আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আজকে। আজকের যে ভিডিওটা, সে ভিডিওতে স্পেশাল কিছু ধামাকা অফার থাকবে, যা নাকি বাংলাদেশের ভিতরে সর্বোচ্চ বাংলাদেশের যে হাই কোয়ালিটির ব্যাটারি রয়েছে তাদের সাথে পরিচয় করে দেবো আপনাদের। তো প্রাথমিক অবস্থায় বলে দিচ্ছি, আমাদের কাছে মাত্র পেয়ে যাবেন 45,000 টাকায় লিথিয়াম ব্যাটারি। তো দেখতেছেন এই ব্যাটারিগুলো মাত্র 45,000 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এর নাম হচ্ছে লিথিয়াম ব্যাটারি। তো লিথিয়াম ব্যাটারি পেয়ে যাচ্ছেন এখন আর 9 লক্ষ টাকা, মাত্র 45,000 টাকা। তো অনেকে ভাবতে পারেন 1,45,000, আসলে তা নয়, শুধুমাত্র 45,000 টাকা। তার সাথে কি পাচ্ছেন? একটি চার্জার, একটি ডিজিটাল মিটার, একটি ডিসপ্লে। তো আমরা একটু তাদের সাথে পরিচয় করে দেবো, সাথে কি কি পাচ্ছেন। চার্জারগুলোই একটু ফিজিক্যালি দেখিয়ে দেবো ইনশাল্লাহ। এই যে কত সুন্দর মিটারগুলো দেখতেছেন, এই মিটারগুলো পেয়ে যাবেন একটি ব্যাটারির সাথে। তো আমাদের এই ব্যাটারিটার মিটারগুলো থাকবে এরকম। তো যারা ডয়েডো ব্যাটারি নেবেন তাদের সাথে থাকবে একটি এই মিটার, যারা কিনিয়ার ব্যাটারি নেবেন তাদের সাথে থাকবে এই মিটারটি, যারা এজেএফ মিটার নেবেন তাদের এই মিটারটি ব্যবহার করা থাকবে। তো যারা যারা অরিজিনাল প্রোডাক্ট নিতে চান অবশ্যই দেখে শুনে নেবেন, এই মিটারগুলো দেখে শুনে নেবেন। তারপর তার সাথে থাকছে একটি চার্জার, যে চার্জারটি আমাদের বাংলাদেশের সবচেয়ে অত্যাধুনিক এবং হাই কোয়ালিটির যে চার্জারটি। প্রাথমিক অবস্থায় চার্জারটি দেখিয়ে দিচ্ছি। আমাদের যে চার্জারটি চিকন চাকার রিক্সার জন্য যে চার্জারটি, এ হচ্ছে এটাই। তারপর যে চার্জারটি দেখাচ্ছি এটা হচ্ছে চিকন চাকার রিক্সার জন্য। এখানে রয়েছে মিশুকের জন্য, যারা 4 ব্যাটারি মিশুক গাড়ি ইউজ করেন তাদের জন্য। এখানে রয়েছে মিশুকের জন্য। এখানে রয়েছে ইজি বাইক এর জন্য, ইজি বাইকের জন্য চার্জার। এখানে রয়েছে শুধু ইজি বাইকের জন্য। তারপর আছে এখানে আপনার এজেএফ 4 ব্যাটারির যে মিশুক গাড়িগুলো আছে তার জন্য। তারপর রয়েছে লিথিয়াম আয়ন কংয়ের যে চার্জারগুলো। তো যারা আমাদের কাছ থেকে শুধুমাত্র চার্জারও নিতে চান তাও নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো সম্মানিত দর্শক, অনেকেরই মনের মধ্যে অনেক প্রশ্ন থাকে যে আমরা কি চার্জারটি শুধু পাবো, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এখান থেকে যারা ব্যাটারি ক্রয় করবেন তারা নিতে পারবেন আপনারা সারা বাংলাদেশ হোম ডেলিভারি। শুধুমাত্র 5,000 টাকা পেমেন্ট করলেই সরাসরি চলে যাবে আপনার বাসায়, আপনার এই গন্তব্যস্থানে। আপনার হাতের কাছে প্রোডাক্ট পাওয়ার পর বাকি টাকা পরিশোধ করবেন, সেই সুযোগও রয়েছে আমাদের কাছ থেকে যদি ব্যাটারি নেন। এই ব্যাটারিগুলো নিয়ে অনেকের চিন্তা ভাবনা থাকে, অনেকেই শুনতে পায় যে ব্যাটারিগুলো কি ভবিষ্যৎ বিক্রয় করা যাবে কিনা, তাদের জন্য এই ভিডিওটা। যারা অনেকেই চিন্তা করতেছেন যে আমার ব্যাটারিটা বিক্রয় করতে পারবো কিনা, তো ব্যাটারিগুলো, আমাদের এই ব্যাটারিগুলো যখন আপনি আমাদের কাছ থেকে একটি ব্যাটারি ক্রয় করবেন, এর নাম হচ্ছে লিথিয়াম আয়ন কং। এই ব্যাটারিটি যদি আমাদের কাছ থেকে নেন, আপনি সরাসরি আমাদের কাছে বিক্রয় করতে পারবেন। তো আমাদের এখান থেকে যদি ডয়েডো ব্যাটারি নেন, বর্তমান ডয়েডো অরিজিনাল পলের ব্যাটারি আমাদের কাছে চলে আসছে। অরিজিনাল পল কীভাবে চিনবেন এবং অরিজিনাল পলের মধ্যে দুটি আপডেট চলে আসছে। একটি হচ্ছে চয়েস ডয়েডো, অরিজিনাল খোদাই লিখিত থাকবে। তো দেখতেছেন এখানে খোদাই লিখিত থাকবে। তারপর যদি একটু সামনে আগান, এখানে দেখতে পারবেন কত ভোল্ট, কত এম্পিয়ার এবং কত হর্স পাওয়ার এই ব্যাটারিটাতে রয়েছে। তো এখানে রয়েছে সম্মানিত দর্শক কিনিয়ার অরিজিনাল পলের যে ব্যাটারিটি। কিনিয়ার ব্যাটারি যারা 64 ভোল্ট এবং 51 ভোল্ট ব্যাটারি চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিও। যারা এজেএফ বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় যে ব্যাটারিগুলো, ওই ব্যাটারিগুলো চাচ্ছেন তারা নিতে পারবেন। এই ব্যাটারিটিতে ব্যবহার করা আছে একটি ফিঙ্গার লক, যে লকের মাধ্যমে আপনি স্পর্শ করলেই অটো জ্বলে যাবে। এখানে আপনার ডিসপ্লে অটো জ্বলে যাবে আপনার ডিসপ্লে। আপনি চাইলে এখান থেকে ব্যাটারিটাকে স্টপ করে রাখতে পারবেন। আপনার যখন এই বাটনটি আপনার ফিঙ্গারটি প্লে করবেন তখন আপনার ব্যাটারিটি স্টপ হয়ে যাবে। এর নাম হচ্ছে এজেএফ ব্যাটারি। তারপর যে ব্যাটারিটি রয়েছে এর নাম হচ্ছে কিনিয়ার অরিজিনাল পলের যে ব্যাটারি। তো এই ব্যাটারিটি ব্যবহার করা হয় আমাদের চিকন চাকার রিক্সার জন্য। এই সেই অত্যাধুনিক বউ গাড়ি, যার জন্য আমরা এই ব্যাটারিটা ক্রয় এবং বাংলাদেশের 64 জেলায় আমরা দিচ্ছি। এই গাড়ির জন্য যারা ব্যাটারি নিতে চাচ্ছেন, এই চিকন চাকার বউ গাড়ির জন্য এই সেই ব্যাটারি। তো এই ব্যাটারিটার গ্যারান্টি থাকবে 2 বছর, ওয়ারেন্টি থাকবে 3 বছর। তো আমরা যে সাধারণ এই ব্যাটারিটাতে ইউজ করি পাউডার ব্যাটারি, তার গ্যারান্টি থাকে মাত্র 2 মাস। তো 2 মাস গ্যারান্টি এই ব্যাটারিটাতে থাকে। তো এখন পেয়ে যাচ্ছেন মাত্র 45,000 টাকায় চিকন চাকার জন্য এই মিশুক এই ব্যাটারিটি। এই ব্যাটারিটির প্রাইস নিচ্ছি মাত্র 45,000 টাকা। এখানে রয়েছে এজেএফ। এজেএফ এই ব্যাটারিটি ফিঙ্গার সিস্টেম এবং তার সাথে ব্যবহার করা আছে ব্লুটুথ কানেকশন করলে অটো স্ক্যানিং হয়ে যাবে ব্যাটারিটা কত পার্সেন্ট চার্জ আছে, ব্যাটারিটার মাইলেজ কত আছে এবং ব্যাটারিটা কোন অবস্থানে আছে সম্পূর্ণ জানতে পারবেন এই স্ক্যানের মাধ্যমে। এই ব্যাটারিটা 2025 সালের নিউ ভার্সন এবং আপডেট আসছে। এই ব্যাটারিটা আমাদের প্রাইস দিচ্ছি মাত্র 90,000 টাকা। বাংলাদেশের 64 জেলায় এই অফার প্রাইসে যদি নিতে চান তাহলে মাত্র প্রাইস নিব 90,000 টাকা। এখানে রয়েছে কিনিয়ার অরিজিনাল পলের যে ব্যাটারি। তো বাংলাদেশের ইতিহাসের এই প্রথম আমরা দিচ্ছি মাত্র 90,000 টাকায় ব্যাটারি। কিনিয়ার পলের ব্যাটারি আজও পর্যন্ত দিতে পারে না কেউ, মাত্র 90,000 টাকা। অরিজিনাল পলের যদি হয় কিছু প্রমাণ আপনি একটু ডকুমেন্টস দেখে নেবেন, যেরকম আপনি এখানে দেখে নেবেন স্পষ্ট করে কিনিয়ার লিখিত আছে কিনা, এখানে দেখে নেবেন সব কিছু লিখিত আছে কিনা। তো যারা মিশুক ব্যাটারির জন্য নিতে চাচ্ছেন তারা মাত্র 90,000 টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে কিনিয়ার অরিজিনাল পলের ব্যাটারি। তারপর যে ব্যাটারিটি রয়েছে ডয়াডো, ডয়েডো অরিজিনাল চায়না ব্যাটারি, এর চারিদিক দিয়ে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এর নাম হচ্ছে ডয়েডো ব্যাটারি। এই ডয়েডো ব্যাটারিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1,25,000 টাকায়। বাংলাদেশের 64 জেলা, 64 জেলা এখন মাত্র 5,000 টাকা বুকিং মানি করলেই আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। মাত্র 5,000 টাকা অ্যাডভান্স মানি করলেই সারা বাংলাদেশ আমরা পাঠিয়ে দিব আপনাদের গন্তব্যস্থানে। এখানে রয়েছে লিথিয়াম আয়ন কং, যে ব্যাটারিটির ভবিষ্যৎ ক্রয় বিক্রয় পলিসি রয়েছে। ক্রয় বিক্রয় অনেকে চিন্তা ভাবনা করেন যে ভাই আমরা ব্যাটারিটা কি বিক্রয় করতে পারবো কিনা, তাদের জন্য এই ব্যাটারিটার প্রাইস নিচ্ছি মাত্র 1,30,000 টাকা। বর্তমান প্রাইস নিচ্ছে 1,30,000 টাকা। তো ডয়েডো ব্যাটারি নিয়ে অনেক ভাইদেরই চিন্তিত থাকেন যে ভাই আমাদের গাড়িগুলো হচ্ছে এস পাওয়ার গাড়ি, এস পাওয়ার গাড়িতে বসাতে পারবো কিনা। তো তাদের জন্য আজকের এই ভিডিওটা, তারা নিতে পারবেন আমাদের কাছ থেকে ডয়েডো অরিজিনাল যে চায়না ব্যাটারি 150 এম্পিয়ার এস পাওয়ারের জন্য আপনার যতটুকু সাইজ লাগে, যে কোয়ালিটি লাগে সেই কোয়ালিটি নিতে পারবেন। এ হচ্ছে এস পাওয়ারের জন্য আপডেট যে ব্যাটারিটি চলে আসছে ডয়েডো, এ হচ্ছে ডয়েডো চায়না ব্যাটারি। ডয়েডো এই চায়না ব্যাটারিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1,25,000 টাকায়। এটা হচ্ছে আপনার এস পাওয়ার বডির জন্য, এস পাওয়ার বডির জন্য তৈরি করা হচ্ছে এই ডয়েডো অরিজিনাল ব্যাটারিটি। তো এখানে আমাদের ডয়েডো ব্যাটারি, কিনিয়ার ব্যাটারি, পলের ব্যাটারি, যে কোনো ব্যাটারি চার্জার আপনারা পেয়ে যাবেন ফ্রিতে। একটি গাড়ির সাথে একটি ব্যাটারির সাথে একটি চার্জার ফ্রি পাবেন, একটি ডিজিটাল মিটার ফ্রি পাবেন, একটি জিপিএস ফ্রি পাবেন, একটি চার্জার ফ্রি পাবেন। তো সম্মানিত দর্শক, একটি চার্জিং কোড সাথে ফ্রি পাবেন। এখানে রয়েছে আমাদের মনিটর, যা দিয়ে সরাসরি আমরা নিজেরা বাংলাদেশে সার্ভিস করে থাকি। তো অনেক বাইরে যাদের কাছ থেকে ব্যাটারি ক্রয় করেন আগে জেনে নেবেন সার্ভিস কি বাংলাদেশে সরাসরি সে দিতে পারে কিনা। অনেক বাইরে আছেন ব্যাটারি বিক্রি করে যে ভাই সব কিছু দিচ্ছি আমরা, আমরাই সলিউশন করে দেব। কিন্তু সম্মানিত দর্শক, আপনারা তো ব্যাটারিটা ক্রয় করেন, গরিব মানুষ ভাই, আপনারা লক্ষ টাকা একসাথে জড়ো করা অনেক কষ্ট হয়ে যায়। যারা কষ্ট করে টাকাগুলো ক্রয় করেন, যারা কষ্ট করে এই টাকাগুলো পরিশ্রম করে টাকাগুলো গোছান, তাদের জন্য বলবো ভাই, যারা সরাসরি সার্ভিস দিতে পারে তাদের কাছ থেকে প্রোডাক্ট নেন, তাদের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করেন।